ইতিমধ্যে এইচএসসি ব্যাচের সকল শিক্ষার্থীরা আপনারা অপেক্ষা করতেছেন আজকেই আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে। তো রেজাল্ট খুব দ্রুতভাবে কিভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে দেখতে পারবেন সেটি আজকের ভিডিওতে আপনারা আমি দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনি যদি আপনার রেজাল্টটি খুব দ্রুত দেখতে চান এবং মার্কশিট সহ রেজাল্টের সব ডিটেলস যদি দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিওতে এখনই একটা লাইক করে দিন। তো চলুন মেইন ভিডিওতে জাম্প করা যাক। সো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে আসি। আপনি কিন্তু এই কাজটি আপনার মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। আপনি আপনার মোবাইল ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে পারেন, সেটা হতে পারে ক্রোম ব্রাউজার বা এভরিথিং, যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারটি ওপেন করার পর ব্রাউজারের সার্চ বক্সে গিয়ে লিখবেন DHAKA Dhaka EDUCATION BOARD Dhaka education board লিখে আপনি এখানে সার্চ করে দিবেন। ঢাকা এডুকেশন বোর্ড লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ঠিক এরকম একটি ওয়েবসাইট প্রথমে শো করবে। সো এই ওয়েবসাইটটিতে আপনারা ভিজিট করবেন। সো আমি এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দিচ্ছি। এই ওয়েবসাইটটিতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসটি চলে আসার পর আপনারা ঠিক এখানে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন রেজাল্ট জেএসসি, এইচএসসি, এসএসসি, এখানেতে আপনারা ক্লিক করে দিবেন। সো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখানটাতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসে। এই ইন্টারফেসটি আসার পর আমরা এখানে যে কাজটি করব, পরীক্ষার নাম, আমাদের যে পরীক্ষার নামটা আছে, আমরা যদি জেএসসি দেখে থাকি, এসএসসি, এইচএসসি মানে সবকটা দেখতে পারবো। সো আমরা সাধারণত আজকে এইচএসসির যে পরীক্ষা আছে সেটা দেখবো, সমমান পরীক্ষা, এখানে ক্লিক করে দিব। পরীক্ষার সাল, আপনি এখানে চাইলে আপনার যে সালে পরীক্ষায় পাশ করেছেন, আপনি 23-এর ব্যাচ হয়ে থাকলে, 24-এর ব্যাচ হয়ে থাকলে। সো আমি একটা ডেমো হিসাবে দেখানোর জন্য, এক্সাম্পল দেখানোর জন্য আমি 2021-এর একটা সিলেক্ট করে দিচ্ছি। এবং আপনাদের বোর্ড, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষায় পাশ করেছেন সেটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি ঢাকা বোর্ড দিয়ে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আপনি যেখানে কাজ করবেন, ফলাফলের ধরন একটি নির্বাচন করুন। আপনারা এখানে একক বিস্তারিত ফলাফল এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার যে অ্যাডমিনে থাকা যে রোল নাম্বারটি আছে, এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার রোল নাম্বার দেওয়া রয়েছে এবং আপনার হচ্ছে পরীক্ষার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা কিন্তু দিতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে কিন্তু পরীক্ষার রোল নম্বর ইংরেজিতে, পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বার ইংরেজিতে। সো আমি রোল অ্যান্ড রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারাও কিন্তু সুন্দরভাবে আপনার রোল অ্যান্ড রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের রোল অ্যান্ড রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু সুন্দরভাবে ফিল আপ করে দিয়েছি। ফিল আপ করার পর এইখানটাতে আপনাদের একটি ক্যাপচার পূরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের অক্ষর আসতে পারে, সেটা কিন্তু দেখে আপনারা কিন্তু ক্যাপচারটা পূরণ করে দিবেন। আপনাদের ক্ষেত্রে বিভিন্ন ভিন্ন রকম আসতে পারে, সেটা কিন্তু আপনি ফিল আপ করবেন। আমার ক্ষেত্রে এরকম আসছে। তো আসার পর আপনারা ক্যাপচারটা ফিল আপ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ফলাফল দেখুন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনাদের কিন্তু এসএসসির যে রেজাল্টটা আছে সেটা কিন্তু আপনি খুব সহজে কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনাদের যে রেজাল্টটা দেখতে পাচ্ছেন, আমার রেজাল্টটা কিন্তু চলে আসছে। অ্যান্ড আমি কোন সাবজেক্টে কত গ্রেড পেয়েছি, ইংরেজিতে কত পেয়েছি, ম্যাথে পেয়েছি, সায়েন্সে পেয়েছি, সব কিছু ডিটেলস কিন্তু আপনি খুব ইজিতে কিন্তু দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সব কিছু দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি চাইলে কিন্তু এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা চাইলে কিন্তু প্রিন্ট করে রাখতে পারেন। সো বন্ধুরা, এভাবে কিন্তু আপনি আপনার এসএসসির যে রেজাল্টটা আছে সেটা কিন্তু খুব সহজেই কিন্তু আপনি দেখে নিতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন ভিজিটার হয়ে থাকেন তো please hit the subscribe button, and already যদি আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে থাকেন thank you so much. তো বন্ধুরা, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো পরবর্তী নতুন ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।